সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। গ্রাম বাংলার বৈচিত্র্য, হ্যালো বলো কেমন আছো? জিএমডি হাই, হ্যালো বলো জিএমডি কেমন আছো? বৌদি আছে চিনি কেনা আছে তো বাড়িতে? হ্যাঁ গো আছে, সব সময়ের জন্য থাকে বাড়িতে চিনি। তো বলো কেমন আছো তুমি? জিএমডি লিখেছে আজকে তোমায় খুব সুন্দর লাগছে, কেন তা বলতে পারবো না। তাই সুন্দর লাগছে? না না সুন্দর না। তো বলো জিএমডি কেমন আছো তুমি?
চার
হুম? দেয়নি, না বলছে, না বলছে। আজকে প্রথম লাইফে আমি লাইক করলাম। ও আচ্ছা তাই, তার জন্য thanks. তো বলো কেমন আছো জিএমডি? আর বাংলার বৈচিত্র্যকে বলছি বলো কেমন আছো তুমি? বৌদি তোমার এই হাসি মাখা মুখের কথাগুলো শুনতে খুব মধুর লাগে, তাই তো তোমার লাইফে প্রতিদিন শেষ হয়ে থাকে কখন আসো তুমি? ও চেয়ে থাকো কখন আসবো আমি। তো তোমাকে বারবার জিজ্ঞাসা করছি তুমি কেমন আছো, তুমি কোথায় বলছো না যে তুমি কেমন আছো, বলো তুমি কেমন আছো?
সিএমডি কোথায় গেলে গো? তোমাকেও জিজ্ঞাসা করেছি, নাহলে কালকের মতন বলবে যে আমাকে জিজ্ঞাসাই করলে না। তো তোমাকেও জিজ্ঞাসা করছি, কেমন আছো তুমি বলো। আজকে মনে হচ্ছে নেটে একটু সমস্যা হচ্ছে নাকি বলো দেখি। তোমার জন্য তো আমাকে ভালো থাকতে হবে বৌদি, তাই তো তা বুঝলাম যে তুমি ভালো আছো। এবার তো বলো যে তোমাদের বাড়ির সবাই কেমন আছে? জিএমডি লিখেছে, আমি এটাই বলতে চাইছিলাম যে লাইভ ও লাইক করলে thanks বলার দরকার নেই, এই জন্য লাইভ করি না, কেননা thanks বললে শোধ করে দেওয়া হয়। ও তাই, ঠিক আছে। এরপর তাহলে তুমি লাইক করলে আমি তোমাকে thanks জানাবো না, ঠিক আছে? তো জিএমডি বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তার থেকেও বড় কথা আজকে গরম কেমন ছিল বলো? জেলানি বলো, জেলানি কেমন আছো? অনেক দিন পর আসলে, বলো কেমন আছো তুমি? এখানে একদম গান বাজাবে না। জেলানি বলো কেমন আছো?
বাংলার বৈচিত্র্য কোথায় গেলে? তোমাকে বললাম যে যে তোমাদের বাড়িতে সবাই কেমন আছে বলো। আমি তো ভালো, আমাকে না কোনো ভুলে গেল। কেন জেলানি, তোমাকে কেন ভুলবো? তোমাকে তাহলে তো আমি বলে দিতাম যে জানি না, বলে দিতাম। আমি কিন্তু তোমার সাথে কথা বলছি, তো তোমাকে তো জিজ্ঞাসা করছি যে তুমি কেমন আছো। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ গো, আমিও ভালো আছি। তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো জেলানি। আহ জিএমডি লিখেছে তোমাদের দিকে জল হয়নি, আমাদের দিকে তো দমে জল হলো। তোমাদের দিকে তো জল হওয়ার কথা ছিল, হয় না। না গো জিএমডি, আমাদের এইখানে বৃষ্টি হয়নি, মেঘ ধরেছিল কিন্তু বৃষ্টি হয়নি। আচ্ছা, গ্রাম বাংলায় বলছিল যে বৌদি আজ তোমাকে না বেশি সুন্দরী লাগছে, দাদা কি আজ বাড়িতে আছে নাকি? তোমার দাদা তো বাড়িতে আছে। আর দাদা বাড়িতে থাকলে যে সুন্দর লাগবে, না হলে যে সুন্দর লাগবে না, এমনটা তো নয়। হ্যাঁ, কিন্তু আজকে কিন্তু একটা জিনিস কম আছে। আমি রোজ পরে আসি, আজকে কিন্তু একটা জিনিস পরেই আসিনি আমি।
কেন?
আমি ভাবছি তোমাদের কি অমনি জায়গায় কিনে বাড়ি করে নেব, জঙ্গলে বাতাস তো পাবো, এখানে যে গরম টিকা দাঁড়িয়ে তাই। তাহলে জিএমডিকে বলছি চলে আসো তাহলে। আচ্ছা, জেলানি লিখে যে অনেক ব্যস্ত থাকি বিজনেসের ব্যাপারে। ও আচ্ছা, হ্যাঁ হয়ে গেল, তুমি তো প্রায় তিন মাস মতো আসোনি লাইফে, তিন চার মাস হবে। তা তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? আজকে প্রথম চলে আসছি বলে কি এত বন্ধুরা কম নাকি বুঝতেই পারছি না। আজকে কিন্তু দশ মিনিট আগে চলে এসেছি। গ্রাম বাংলার বৈচিত্র্যকে বলছি, তোমার নাম কি? এটা তো তুমি তো মানে ডিপিতে এমনি নামটা দিয়েছো, কিন্তু তোমার নাম কি, আসল নাম কি বলো? জিএমডির বাড়িতে আজকে কি রান্না হয়েছে বলো? রানা বৌদি তুমি কেমন আছো? হ্যাঁ রানা, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কি শ্যামা সুইট ভিডিও। আচ্ছা হ্যালো, বলো কেমন আছো তুমি? কেন আমি তো দেখতে পাচ্ছি। ও তুমি দেখতে পাচ্ছ, কিন্তু কথা তো বলছো না। বাংলার বৈচিত্র্যকে বলছি, তোমার নাম কি বলো? কেন এই তো, হ্যাঁ বললাম বলে তার জন্য এখন লিখে দিয়েছো কেন এই তো, তার আগে তো কথা বলছো না। লাইক করলাম তার জন্য thanks. বলো শ্যামাকে বলছি, বলো কেমন আছো তুমি? তোমার নামটা অনেক বড়, অষ্টমী শ্যামা সুইট ভিডিও। যেটা লিখেছে আমার বউ আমার মোবাইল টিপে এই জন্য আসতে পারি না, কালকে থেকে আসবে রেগুলার। ও কাল থেকে রেগুলার আসবে তাই তো তুমি? তো মানে শুনে খুব ভালো লাগছে যে অনেকদিন পর এসে জয়েন করলে, আর এটাও বললে যে এরপরে রেগুলার আসবে, শুনে খুব ভালোও লাগলো। যেমনি লিখেছে যেখানে খালি দেখতে পাবো সেদিনে আমি কথাই বলবো না, শুধু লাইক বসে বসে ও লাইভ বসে বসে দেখবে। না তোমার তোমার যেটা নিয়ে সমস্যা সেটা তো কমপ্লিট আছে। জেমডিকে বলছে। রানা লিখেছে অনেকদিন পরে দেখলাম তোমায় বৌদি। কোথায় রানা? অনেকদিন বলতে মাঝে দুদিন আসোনি। লাইক করো বন্ধুদের বলছি, লাইক করো। আমার নাম মোশাহিদ, আমি একজন মুসলিম ঘরের সন্তান। আরে মুসলিম হয়েছে তো কি হয়েছে, তুমিও মানুষ আমিও মানুষ, ঠিক আছে? মানে মো বলতে বুঝতে পারলাম না, তোমার পুরো নামটা বলো। আচ্ছা রাহুল লিখেছে সব বন্ধুরা বৌদির বাড়ি হলো পশ্চিম মেদিনীপুর রোড চন্দ্রকোনা। তো রাহুল প্রথমে এসে এ কি আরম্ভ করেছো? তো রাহুল বলো কেমন আছো তুমি? আজ জিএমডির বাড়িতে কি রান্না হয়েছে বলো? বাংলার বৈচিত্র্য বলো, তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে আর তোমার পুরো নামটা বলো।
জেলানি, আজ তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে বলো? সেরকম হলে আজকে জেলানির বাড়িতে খেতে চলে যাব। আচ্ছা অষ্টমী বলো, কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? রানা লিখেছে লাইফে আসার সময় পায় না বৌদি। কেন আসার সময় পাও না কেন বলো? আর রাহুল লিখেছে বৌদি আমাদের বাড়ির সবাই ভালো আছে। রাহুল আজ কি খাওয়া দাওয়া হবে তোমাদের বাড়িতে বলো? লাইক করো, লাইক করছো না, লাইক করছো না। বৌদি তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ গো রাহুল, আমাদের বাড়িতে সবাই ভালো আছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বৌদি? হ্যাঁ গো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার দাদা কোথায় আছে? এই যে পাশেই বসে আছে গো। বৌদি আমার ভাইজি কি করছে? ঘুমোয়নি, দুষ্টুমি করছে। আচ্ছা মোহাম্মেদ, আচ্ছা মোহাম্মেদ শাহেদ আলী, অনেক বড় নাম। আচ্ছা বৌদি কাকে বলে লাইক করো? কি বৌদি কাকে বলে লাইক করো? যারা লাইক দেয়নি আমি তাদেরকে বলছি, আর যারা লাইক দিয়েছে তাদেরকে কেন বলতে যাব? তোমার জিজ্ঞেস করলে তুমি বলো বলবো না। যেদিন নজর দিয়ে দাও চন্দন করবো তাহলে ওদেরকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ ও বাবা, বালাজি মন্দির, হ্যাঁ,
না না, আমি তো আগে লাইফে সব সময়ের জন্য বলে এসেছি বন্ধুদের যে আমার সবজি ভাতে লোভ বেশি, মাছ মাংসে লোভ নেই। তো যেসব বন্ধুরা কমেন্টে বলতে থাকে তারা তো বলে হয় মাছ হয়েছে নাহলে মাংস হয়েছে, অতএব তাদের পেট মানে ব্যথা হওয়ারও কোনো কারণ নেই আর পেট খারাপ হওয়ারও কোনো কারণ নেই, কারণ আমি তো মাছ মাংস তো আমি পছন্দ করিই না একদম। আচ্ছা মোহাম্মদ লিখেছে আমাদের বাড়িতে আজকে রাত্রে হাঁসের গোস্ত দিয়ে ভাত খাবো। ও আচ্ছা, শুধু হাঁস মাংস আর কিছুই নেই? আমি দেখেছো তো জিএমডি, আমি বলেছি না যে বন্ধুদের বাড়িতে হয় মাছ হবে আর না হলে মাংস হবে, ওইগুলোতে আমার নজর যাবেও না, আর আমি তো ওই সব জিনিস পছন্দও করি না, আর অতএব পেট খারাপও কোনো কারণ নেই। এবারে তুমি বলো তোমাদের বাড়িতে কি রান্না হয়েছে? মোহাম্মদ তো বলে দিল যে ওদের বাড়িতে হাঁসের মাংস হয়েছে। মোহাম্মদ সায়েদ, তাই তো? সায়েদ বলেই ডাকি, মোহাম্মদকে কেমন একটা লাগছে। তো সায়েদ বলো তোমাদের বাড়ির ওই ওই সাইডে বৃষ্টি হয়েছে আজ? বলো।
রাহুল কি দিয়ে খেলে বললে না তো? হুম, আজকে রাহুলের বাড়িতে তো হয় মাছ, নাহলে মাংস, যে হবে, কারণ আজকে বুধবার। শুক্রবার আসলেই রাহুলের কান্নার দিন পড়ে। ও যেন বললো কতদিন পরে যেন এটা আসলো। হ্যাঁ, মাস্টার এ আর লোকটা কবে বললো আস?
কি কি বাবা?
হ্যালো অরিন্দম, বলো কেমন আছো তুমি?
কে
আজকে রান্না হয়েছে ধরা সাপ চচ্চড়ি, কচ্ছপ ভাজা।
কি কে কি
এটা আবার কোনো রান্নার মধ্যে পড়লো নাকি?
কি?
হ্যাঁ।
হ্যাঁ
বৌদি আমাদের বাড়ি থেকে মাংস হয়েছিল, মাংস দিয়ে ভাত খেয়ে কি গলা বসে গেছে বৌদি।
হ্যাঁ,
মাংস খেয়ে দিয়ে কারোর আবার গলা বসে যায় নাকি?
কি করবো?
অরিন্দম লিখেছে আমি ভালো আছি। অরিন্দম বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
এরপর কি বলবা?
কি পিঞ্জরা খুলে দিয়েছি, যাকে কিছু বলা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি।
কি
বুঝতে পারলাম না ঠিক করে।
হ্যাঁ,
আচ্ছা, বা বাংলাদেশে আজ বৃষ্টি হয়নি, নাটোর জেলা। ও আচ্ছা।
কে
আম, তুমি কেমন আছো? হ্যাঁ অরিন্দম, আমি তো ভালো আছি। রান্না বান্না কি হলো বলো অরিন্দম তোমাদের বাড়িতে? তোমার লাইফে বন্ধুদেরকে জিজ্ঞেস করো ধরা সাপ চচ্চড়ি কচ্ছপ ভাজা দিয়ে খাবার খেয়েছে কোনোদিন? আমি তো কোনোদিন খাইনি, আমি কেন আমার বাপের জন্ম কোনোদিন খাইনি, ঠিক আছে? আর বন্ধুরাও খায়নি তোমার ওই রকম আইটেম। ও জিএমডি কিন্তু আমার শর্ট ভিডিও দেখে না, একদমই দেখে না। কারণ সবারই দুই একটা করে কমেন্ট পাই, কিন্তু জিএমডি কিন্তু কমেন্ট একদম পায় না। তার মানে ও শর্ট ভিডিও দেখেই না, আর তার জন্য কমেন্টও করে না।
এখানে ব্যথা লাগছে।
আজ অরিন্দমের বাড়িতে কি রান্না হয়েছে বলো অরিন্দম?
মা গো, ব্যথা লাগছে।
বৌদি শর্ট ভিডিও দেখতে তোমার চ্যানেলে এখনই যাব আমি।
আমার পিঠটা চুলকাচ্ছে, চুলকাতে পারো না।
তাই ঠিক আছে, শাহেদকে বলছি ঠিক আছে ঘুরে আসো, আমি আছি এখনো কিছুক্ষণ। আমার বন্ধুরা জিজ্ঞেস করলে কি দিয়ে ভাত খেয়েছিস, আমি কিন্তু এটাই বলি বন্ধুরা তবে হাসাহাসি করে।
আমার পিঠটা চুলকাতে চুলকাতে পারো সমস্ত বকল, পিঠ, পেট, হাত, পা
আমি হাসার হলো মাঝে মাঝে খেয়ে দেখিস। আমার ফেসবুকে এসেছিল তুমি পাইনি গো। কমেন্ট যেতে অনেক দেরি হচ্ছে, আসলে নেটের সমস্যা,
এগুলো আমার কুটু কুটু হচ্ছে।
নেটের সমস্যা।
এগুলো আমার
এই জিও সিমকে আমি মানে কি বলবো ফেলে দেবো, আর রাখবো না।
হাত, পা, পিঠ, পেট।
এত পরিমাণে নেটের সমস্যা হচ্ছে, মানে বলে বোঝানো যাবে না। জিএমডি তোমার ফলের দোকানটা কোন সাইডে আছে বলো দেখি, বাস স্ট্যান্ডে? দেখবে তুমি যখন না তুমি ফলের দোকানে থাকবে তখন যে চুরি করে খেয়ে নেবো তোমার ফলগুলো। মরজিম কেমন আছো বলি? হ্যাঁ গো আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি সব সময়ের জন্য ভালো।
তোর ফলের দোকান আছে? কার ফলের দোকান আছে?
জিএমডি ওই বাস স্ট্যান্ডে বললাম।
কোনখানে? কি ফলের দোকান?
ফলের দোকান আবার কেমন?
বাস স্ট্যান্ডের পশ্চিম দিকে মনে হয়।
আম, জাম, কাঁঠাল, লিচু সবেদা সবই রেখেছে, আবার কি
তারপর হচ্ছে সুপার মার্কেটে
কে জানে কোন সাইডে, জানি না
কাপড় দোকানগুলোর কাছে।
কে জানে। মরজিম লিখেছে ভালো আছি। মরজিম বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আর জিএমডি কে বলছে বলো তোমার ফলের দোকানটা কোন সাইডে আছে, তুমি কিন্তু বলছো না। ভয় পেও না, যাবো না কখনো ফল খেতে।
হ্যালো তপন, বলো কেমন আছো? হ্যাঁ গো, সবার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়েছে নাকি জানাও তুমি। অনেক কমেন্ট যাচ্ছে তোমার কাছে, শো হচ্ছে নাকি? হবে হয়তো নেটের সমস্যার জন্য আসছে না গো, জানো। কেন আমার কমেন্ট তোমার কাছে যাচ্ছে না? না গো, যেগুলো আসছে সেইগুলোরই আমি উত্তর দিচ্ছি। যেগুলো আসছে আমি সেইগুলোরই উত্তর দিচ্ছি, আর যেগুলো আসছে না সেগুলো কি করে আমি উত্তর দেবো বলো? আচ্ছা সঞ্জয়, হ্যালো সঞ্জয়, বলো কেমন আছো? সৈকত লিখেছে বৌদি মনসা পুজো কবে? মনসা পুজো কেন গো? আমার খাওয়া হয়ে গেছে। তখন কি দিয়ে খাবার খেলে বলো? আচ্ছা শুভজিৎ লিখছে বৌদি I love you, তোমার ভালোবাসা আমার জন্য আর আমার ভালোবাসাটা লাইফে প্রত্যেকটা বন্ধুর জন্য। তো বলো কেমন আছো তুমি? আমি চলে আসছি। হ্যাঁ আসবে, হাজার বার আসবে, কেন আসবে না? চিনতে কি পারছো? হ্যাঁ চিনতে পেরেছি। তো বলো কেমন আছো তুমি? জিএমডি কে বলছি বলো তুমি কোন সাইডে তোমার দোকান আছে বলো। বৌদি তোমাদের দিকে বৃষ্টি কেমন হয়েছে? তাই তো। না গো, আমাদের এই সাইডে বৃষ্টি হয়নি। রোডে কোথায় বাড়ি বলো? আবার বলে রোডে কোথায় বাড়ি বলো। যখন আসবে তখন নিশ্চয়ই জানতে পারবে যে রোডে কোথায় বাড়ি আমার। বৌদি তোমার নেটে ছবিটা পরিষ্কার আসে না কেন? আসলে নেটের সমস্যা থাকলে কি আর ছবি পরিষ্কার আসে বলো? ফলের জোশ। আমি ঘুমিয়ে পড়েছিলাম। ও আচ্ছা। শুভ শুভজিৎ লিখেছে তুমি বলো তাহলে তো যাব। হুম, বলবো তো। তুমি কবে আসবে সেটা তো বলো। তুমি যবে আসবে, কিন্তু এখন এসো না, এখন বাড়িতে কাজ চলছে, এখন এসো না। বৌদি ট্রেনে করে যদি যাই তোমাদের বাড়ি ভাড়া কত নেবে ট্রেনে? তাই। লাইভ কত সময় আছে? হয়ে গেল আধা ঘন্টা। লাইভ আধা ঘন্টা হয়ে আছে।
কেটে
আজকেও মনে হচ্ছে সেই কালকের মতন কেটে আবার করতে হবে লাইভ।
কেটেই করতে
এত নেটের সমস্যা হচ্ছে মানে বলে বোঝানো যাবে না, প্রচুর পরিমাণে নেটের সমস্যা হচ্ছে।
আগে হলে
হ্যাঁ,
আগে আগে এতদিন হবে
আমার লাইকটা সবার শেষে, তা তো জানি, সবার শেষে।
আগে আগে কেটে কেটে
সঞ্জয় লিখেছে আমার বাড়ি মাগুরিয়া। মাগুরিয়া, মাগুরা কোন সাইডে তোমার বাড়ি? সঞ্জয় সাহু, সঞ্জয় সাহু কোন সাইডে বলো? ওখানে সঞ্জয় তো অনেকগুলো আছে সঞ্জয়, তুমি কোন সঞ্জয়? বৌদি আজকে আমার দাদা হনুমান আসেনি? না গো, তোমার রাহুল দা হনুমান আসেনি। জিএমডি কি ঘুমিয়ে পড়লে লাইফের মধ্যে না কি ব্যাপার বুঝতে পারছি না।
একটা কেটে পড়ল,
খাবার খেয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তো ভালো তো
একটা কেটে পড়ল,
বুঝতে পারলাম। বলো কেমন আছো তুমি? আহ তখন লিখেছে নটার দিকে। ও, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, তার জন্য ঘুম চলে এসেছে। রাহুল লিখেছে বৌদি আমি লাইক দিয়ে দিলাম, তার জন্য thanks.
একটা কেটে পড়ল,
তো কি করবো বলো না।
কেটে পড়ল।
শাহেদ, হয়ে গেল ভিডিও দেখা এত তাড়াতাড়ি? বলো। রাহুল লিখেছে দাদা তুমি পেছন দিয়ে কথা বললে হবে না, সামনে এসে লাইভে সামনাসামনি কথা বলো দাদা। আচ্ছা, অরিন্দম লিখেছে দেরি হচ্ছে কমেন্ট পড়তে, সেই জন্য লাইভটা ঠিক জমছে না। না গো অরিন্দম, আমার কাছে নেটের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি কমেন্টগুলো ঠিকঠাকভাবে আসছে না আমার কাছে, তো কিছু মনে করো না, আমি লাইভটা কেটে আবার রিটার্ন আসি, জয়েন্ট করো তাতে।